আমরা মূল ঠিক নাই। আল্লাহ কইছেন যত সময় পর্যন্ত কোনো জাতিরে আমি উন্নত করতাম না, যত সময় হে নিজের খাসলতর পরিবর্তন নিজে করছে না। আল্লাহ আমরা তামাম রে নিজের যত বদ খাসলত আছে ওগুনটা বদলাইবার তৌফিক দিত। কারণ আল্লাহর কুদরতর দুই আঙ্গুল সিফাত তাকে মানুষের দিল জেবাদি ছায়াবাইদি ফিরাইতে পারে। গতিকে আমরার মাঝে যত বুড়াই আছে আল্লাহ যেন বালাই দি বদলিয়া দে, সারা হোক আমি। মা বাপ যদি রাজি হয়ে যায় আল্লাহ রাজি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। মানুষ যাইন অনেক সময় গিয়া কইন ফুয়ায় আমার কথা শুনে না, ফুয়ায় আমার কথা শুনে না, ফুড়িয়ে কথা শুনে না। মিয়া সাহর গেছে যাইন তাবিজ এগু দেওয়া, সাপ বাড়ি যাইবা গিয়া সাহেব আমার ফুয়ায় কথা শুনেন না, এগু তাবিজ দেও। মূল্য এগু বেশি রইতে সময় আমরা ইয়ে লুড়ি লইছি, এগু ভালো হইব কিনা। বেশি রুইতে সময় পয়লা হইল গিয়ে হালাল গেজা যত সময় আমার পেটও হামাইছে না, ঠগিয়া যদি খেউরে আনিয়া খাই, লাড়ি বেটির হক মারিয়া আনিয়া খাই, এতিমর হক মারি আনিয়া খাই, ই খাইয়া যে আওলাদ জন্ম লইব এগু হারামি হইব। এক অখত হারাম পয়সার খানি যদি খাই তে 40 দিনের মকবুল এবাদত বরবাদ হয়ে যাব। গতিকে হালাল গেজা আমরা পেটো হামাইতো, যত সময় হালাল গেজা হামাইছে না ও সময় এবাদতেও লজ্জত হইতো না, এবাদতে খাম দিত না। আল্লাহ আমরা তৌফিক দিতা। আর ওলামায়ে কেরাম হলে বয়ান করবা, আল্লাহ গুনতা শুনিয়া আমরা আমল করবার তৌফিক দিত। আমরার ভিতরে তো হিংসা বিদ্বেষ ওটা মিটাইতো। আল্লাহর হাবিব সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মতে শিরিক গুনাহ করতা না, এখানে আমার বিশ্বাস, কিন্তু আপোষের মাঝে বুগজ রাখবা, হিংসা হিংসা থাকবো, হিংসার দ্বারা মুসলমান অধঃপতনে যাইবা। ও ইয়াহিয়া সাহেবে কইসলাম মিলাদ সম্বন্ধে, মিলাদ পড়তো কে নমাজির লগে মিলাদ, বেনমাজির লগে মিলাদ নাই। তার কথাটার ভঙ্গিটা বাদ হইছে, কিন্তু হকিকতে নমাজি মানুষের লগে মিলাদ, বেনমাজির লগে আবার কিতা কুচু আসেনি। হ্যাঁ, নমাজ নাই মিলাদ দিয়ে কিতা করতো। আল্লাহ কুরআন শরীফ কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার সকল, তোমরা আমার হাবিবের উপরে দুরূদ আর সালাম ভেজো। তো ঈমানদার খারা যারা নমাজ কায়েম করে, তো নমাজও নাই তার, হাফ প্যান্ট লাগাইয়া মুথিয়া আইয়া শুরু করি দের কোনো রুট ফুলাওর রুট ফুলিতরা গাঞ্জা টানিতরা টানিয়া আইয়া মিলাদ ফুড়ি লিতরা, ওই জীবনী এগুলো তো মিলাদর তৌহিন, তৌহিন নাইনি।
আমরার খাসলত আমরা বদলাইতাম, নমাজ পাঁচ ওয়াক্ত পড়তাম, যেন নমাজ নাই ন মুসলমানই নাই, কাফিরে আর মুসলমানে ফরক হইল কি নমাজ। আমরা উপরে একটা গাইল থাকে আহলে সুন্নতর মাঝে নমাজ নাই মিলাদ আছে। এক গুরু মানুষ আছেন যারা মসজিদ তনে বার করা যায় না, আর এক গুরু মানুষ আছেন যারা মসজিদও হারানি যায় না, উভয় দোষী। এক গুরুর আকিদা ঠিক নাই আর এক গুরুর আমল ঠিক নাই, গতিকে উভয় দোষী। আল্লাহ আমরা সহি সমুজ খান্তা দিতা আর হিংসা বিদ্বেষটা মিটাইয়া আমরা সিরাতুল মুস্তাকিমের মাঝে কাইমার দাইম হইয়া রইবার তৌফিক দিত। হাজিরিন, আমার ইমাম সাহেব আর আমার গাঁর সারায় মায়া করিয়া দাওয়াত দিছেন, কিন্তু আমার শরীরের অবস্থা খুব খারাপ। আজ কদিন তুনে তাফে আর কফে মারে একমাত্র না পারিয়া আমি আইছি কথা রক্ষার্থে, ওয়াদার খিলাফ হয়ে যাব। তে আপনার তোর কাছে দোয়া চাইয়ার আমার লগেও দোয়া করবা, আমার মার লগেও দোয়া করবা, আমার মারও শরীর বেশ ভালো না। আর আপনার তো কাছে দোয়ার গুজারিশ, আর আমি আপনার তো কাছে এখন বিদায় লইম। আর আমার কথার তনে যদি কোনো দুঃখ কেউ পাইয়া তখন তো আল্লাহর ওয়াস্তে মাফ দিতা। হাজিরিন, আর একটা কথা, সুদ কুর যারা খালি আমরা মনে করি মদ কুর ফাঁস লাগিয়া যারা মরে এরা ইমাম নমাজ মসজিদের ইমামে পড়াইতা না, ইলা খালি ফাঁস লাগরার নাই। সুদ কুরর জনজান নমাজ ইমাম সাহেব পড়াইতা না, মধুড়িরও পড়াইতা না। আমরা বাট্টা মারি দিছি খালি ফাঁস লাগে মরার। দিয়ে সুদ কুর ও মানুষের সুদ খাইতে পারবো যে নিজর নজিসরে একটা চাকনির মাঝে লইয়া, চাকনিত লইয়া চাকিয়া ও যাবা ওখানে যে খাইতে পারবো। কিতাবত আইছে আপন মার লগে 70 বার জিনা করলে যতখান গুণা, সুদখুরর অতখান গুণা। গতিকে আল্লাহ আমরা সুদখুর মসজিদর আগর খাতারও দেখবা গিয়া হয় সুদখুর, মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট হল সুদখুর। গতিকে তার তো আমরা বাঁচিতাম, আমরা তামা গড়ে গড়ে হামাই গেছে সুদ, আওলাদ বালা বারুই তাখান তনে। আর মুসলমান আইজ অধপতনের মূল কারণ হইছে আমরা পূর্ববর্তী যারা আসলা হেরার পথ ছাড়ি দিছি, পুন্না মুসলমানই আমরা ছাড়ি দিছি। আগর জবানাত ও বাড়িত এক কোটা শাক রান দিলে আর এক বাড়িত দিতা নাই, শাক এক কোটা দিতা, এগু দিলে কিতা আছিল শিলা রহমি আছে। এখন যদি শাক এক কোটা ও বাড়ির তুলে হবাড়িত দেওয়া হয়, আর ও বাড়ির ছাগলে যদি গিয়া হবাড়ির উড়ি খাইলায়, তখন আর হেইন লাঠি লইয়া ইয়া মারতা পারবান। ও বিয়ানে এক কোটা শাক দিছে বা আচ্ছা খাই লইছে, হ্যাঁ ওই এক কোটা শাকে কিতা করলো, মায়ের তনের বাঁচাই লইল, আর মায়া মহব্বতটা আমরার মাঝে থাকলো। এই সিরা রহমিও আমরার কাছে উঠি গেছে। আইজ গাঁত ফুয়া ঘুরে বেফতে দেখলে যদি গার্জেন খেউ কুদাম দে, মিয়া সাহেব যদি কুদাম দে, মিয়া সাহেব আইয়া গরম হয়ে যায়, হ্যাঁ আমার ফুয়ারে আমি খাওয়াইয়া বড় করছি, তুমি কুদাম দিবার লোক। যেদিন তোনে মিয়া সাহেবের হাত তোনে বেত উঠাই গেছে, এদিন তোনে আমরা ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। গতিকে আমরা ওখান তৌফিক দিত আল্লাহ সিরাত মুস্তাকিমের মাঝে কাইমার দাইম হইয়া রইব তৌফিক দিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين حمدا يوافي نعمه ويكافي مزيدا. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا في الدين والدنيا وعذاب الآخر. وكف أيدي الظالمين عنا يا حفيظ احفظنا ويسر أمورنا وحصل مرادنا واصلح ذات بيننا وأهلك أعدانا واشفنا واشف مرضانا يا شافع الأمراض. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ মাহবুব, তোমার করম আর ফজল আর দয়ার বেইনতিয়া দিয়ে আমরা জমাতের তরফ থেকে লাখ লাখ দুরুদ ও সালাম তোমার পেয়ারা হাবিবের খিদমত পৌঁছাইয়া দাও। তোমার হাবিবের ইজ্জতের বদৌলতে উম্মতে মুহাম্মাদিন জিন্দা মুর্দা তামাম রে তুমি মাফ করে দাও। খাস করে আমরা হাজির মজলিস তামাম ওর মা বাপ ভাই বিরাদ খেশ আকারিব রে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। তোমার দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করি আর মৌলা যেগুলোর মা বাপ দুনিয়ায় দিন হায়াতে রাখছো আল্লাহ তন্ত্র হায়াতে তুই এবারে তুমি দরাজ করে দেও। আয় আল্লাহ তন্তন বিমার আজার দে তুমি শিফা দেও। আয় আল্লাহ তন্তন কদমর খিদমত করবার তৌফিক আতা ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা যারার এক নিয়ামত নিছো গিয়ার এক নিয়ামত রাখছো ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা এই নিয়ামতের হায়াত রে তুমি দরাজ করে দেও। আয় আল্লাহ তোমার দরবারে জুড়াতে ভিক মাগিয়ার আল্লাহ তন্তন বিমার আজার দে তুমি শিফা দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মহফিলের মাঝে খে মা হারাইছুন খে বাপ হারাইছুন তুমি বালা দেখ রায়। আল্লাহ আমরা যে যে নিয়ামত গলা রাখলেছি আল্লাহ তার তোর কবরের মধ্যে তোমার রহমতের ঝড়ি বর্ষাও ইয়া আল্লাহ। আমরা তোমার দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করি আর আমরা যারা আওলাদ দখল দিয়ে খুশ করছো মাবুদ আল্লাহ আমরার গুনার কারণে আমরার বাচ্চা তোর জিন্দগির বরবাদ করিও না।
আয় আল্লাহ, তারার বেআখলির কারণে আমরা শর্মিন্দা করিও না ইয়া আল্লাহ। যত মুসলমান বাচ্চা স্কুল কলেজ মাদ্রাসায় তো পড়িতরা, আল্লাহ তারে তুমি জেহনে জকি কুওয়াতে হাফেজা দান করো। আল্লাহ তার জরিয়ায় মুমিন মুসলমানের শান ও মান তুমি বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। খাস করিয়া আতরাফের মুর্দেগান হালের উপরে তুমি রহম ফরমাও, জিন্দা আল্লাহরে হেদায়ত করো, নেক আমলের তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে কেরাম হলে যে বয়ান হল রাখবা আল্লাহ, এর তারে হুনিয়া আমল করবার আমরা তামাম রে তৌফিক আতা ফরমাও। আমরার মাঝে যত বদ আখলাক আছে আল্লাহ তুমি বালাই দি বদলিয়া দেও ইয়া আল্লাহ। আমরা পীর ও মুর্শিদ অগলর দরজারে তুমি বুলন্দ করি দেও, তান তান রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়া ভরি দেও। আয় আল্লাহ, তান তান ইবাদত বন্দেগীর তরজার তরিকারে সরজমিনের উপরে কায়েম আর দায়েম করি দেও কিয়ামত তো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহফিলের লগে তোমার যতগুলো আমার বান্দিনতে তন দি মন দি টাকা পয়সা দি সাহায্য সহযোগিতা করছই আর করবা আল্লাহ, তার দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাও। ই গরর বহুত মুসল্লি হলে আল্লাহ কবরের গাড়ার মাঝে গোড়াগড়ি বাইতরা আল্লাহ। আয় আল্লাহ, আমরা রাজ করি কাকুতি মিনতি তান তান দরজা বুলন্দর বায়স করি দাও ইয়া আল্লাহ। কি মহফিলের মাঝে আমার মতো গুনাহগার নিমক হারাম আর কেউ নাই আল্লাহ। ওলামায়ে কেরাম হল লইয়া, নওজোয়ান হল লইয়া, ফাংনা দাঁড়িয়ালা মুরব্বী হল লইয়া, মাসুম বাচ্চা লইয়া আমি এক নিমক হারামে হাত পাতাইছি আল্লাহ। আমার গুনার কারণে এই মহফিল তনে খেউরে খালি হাতে বিদায় দিও না। যতদিন জমিন রাখো আল্লাহ, তোর মকবুল গুলামি খান্তা করাই করাইয়া তোমার বাড়ি আর তোমার হবিবর বাড়ি খান্তা দেখাইয়া আল্লাহ মানুষের ঋণ তনে মুক্ত করিয়া আমরা আখির কালাম লিখলাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতিমা বিল খায়র করিও। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।